আসসালামু আলাইকুম আহমতুল্লাহ দূরে কাছে দেশে বিদেশে দেখছেন আজ সরকার কেন্দ্র সংরিষ্ঠতার জোর দেখিয়ে সংবিধানের বিরুদ্ধে অকাফ কালা কানুন ২০২৫ হাজার তৈরি করেছে তার বিরুদ্ধে দেশ জুড়ে বিভিন্ন রাজ্যে আন্দোলন হচ্ছে এখনো বাংলাতেও ব্যাপক আন্দোলনের সারা পড়েছিল যেদিন থেকে রাজ্য সরকার বলল যে আন্দোলন এখানে নয় দিল্লি চলে যাও সেদিন থেকে দেখা যাচ্ছে আন্দোলনের তীব্রতা অনেকটা ঝিমিয়ে গেছে জানি না কারণ তবে আহলেসোন জামাত দীর্ঘ দশ বছর ধরে সেই আন্দোলন করে আসছে কম বেশি দশ বছর ধরে আন্দোলন করে আসছে আগামী পয়লা জুন হাওড়া জেলা সাঁকরাইল থানা কমিটির ব্যবস্থাপনায় পূর্বাসে আহলে জামাতের থানা কমিটির ব্যবস্থাপনায় আমরা একটা প্রতিভার সভা দেখেছি সেখানে পাইলগাম ও এই যে কেন্দ্র সরকারের সংবিধান বিরোধী অকাপ কালাকানুনের বিরুদ্ধে প্রতিবাদ সভা প্রত্যেকটা ধর্মপ্রাণ এবং সংবিধান প্রাণ এবং পাহগাম এই যে বর্বরিচিত সন্ত্রাসী হামলা নিন্দাকারী প্রত্যেককে আসার জন্য আহ্বান জানাচ্ছি সুস্থতা কামনা করে ভালো থাকেন ঝড় হোক পানি হোক তুফান হোক প্রস্তুত নিয়ে আসবেন ছাতা নয় প্রয়োজন যদি হয় পানিতে বিশ্বাসবিধি হয় রেনকোট নিয়ে আসবেন ছাতা নয় তবে আমরা পানি হলো ভিজতে রাজি আমরা দেশ স্বাধীন করার জন্য রক্ত দিতে পেরেছি আজকে দেশের সংবিধান শেষ হয়ে যাচ্ছে ইসলামের ঐতিহ্য শেষ হয়ে যাচ্ছে সেখানে একটু ভিজতে পারবো না তাই আমরা আসছি আপনারাও আসবেন সুস্থ থাকেন ভালো থাকেন আল্লাহ হাফেজ